আমি ভালো আছি আমি।
বলো, হাসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ।
সকালে কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবে না? বাবার কাছে।
চাচার মায়া হেনার দিন শেষ, এগারো বছর মায়া সুভাষ বাংলাদেশ। এগারো দুগুনি বাইশটা বছর হয়ে গেল, ঠিকমতো একটা প্রেম করতে পারলাম না। আর টিকটক আর সুবা, টিকটক আর সুবা, টিকটকের পরিচয়ে টিকটকে প্রেম ভালোবাসা হয়ে সে এখন পুরো বাংলাদেশ কাঁপাতেছে, পুরো বাংলাদেশকে টেনশনে ফেলা দিয়েছে। সুভাষ কোথায় হারাই গেছে, সুভাষ কোথায় নিখোঁজ হয়ে গেছে। তার বাবা এদিকে ফেসবুকে পোস্ট দিয়ে পুরো বাংলাদেশ টেনশনে ফেলাই দিয়েছে। সুভাষ বাড়ি থেকে বের হয়ে তার বয়ফ্রেন্ডের বাসায় গেছে। কি লেগেছে? তার নাকি মন ভালো নেই। তার মা কোথায়? হাসপাতালে। তার মার কি হয়েছে? কিডনির সমস্যা হয়েছে। আর এদিকে পুরো বাংলাদেশ টেনশনে ফেলাই দিছে। টিকটকার সুভাষ এগারো বছরের মায়া, এগারো বছর সে মেয়ে। আমরা আমরা যে এগারো বছর বয়সে ন্যাংটা হয়ে ঘুরতাম, আর সেই সুভাষ এগারো বছর বয়সে এখন তার এগারো দুগুনি বাইশ বছর বয়ফ্রেন্ডের বাসায়। কি লেগেছে? তার নাকি মন ভালো নেই। তার বয়ফ্রেন্ডকে বলতেছে আমার মন ভালো নেই, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি তোমার কাছে, তোমরা আমার জন্য টেনশন করো না, আমি খুব শান্তিতে আছি, সুখে আছি, হ্যাঁ তোমরা কেউ আমার জন্য টেনশন করো না। এদিকে তার বাবা ফেসবুকে পোস্ট দিয়ে পুরো বাংলাদেশকে আতঙ্কের মধ্যে ফেলে দিয়ে সে এখন বলতেছে আমি এখন সুখে আছি, শান্তিতে আছি। যে আর বোন, এত বাংলাদেশকে আতঙ্কের মধ্যে টেনশনে ফেলার মধ্যে তোর দরকার ছিল? তোর ফ্যামিলিকে বলতে পারতি, তোর গার্জেনকে বলতে পারতি। আসলে গার্জেনগুলো খারাপ, এই গার্জেনগুলো আর ওই যে কোচিং সেন্টারের মাস্টারগুলো, এই সবাইগুলো সবাইরে ধইরা যদি এই এগারো বছর বাইশ বছর ছেলেমেয়েরা ধইরা যদি ল্যাংটা হয়ে ফিটান যেত না, সবটি ঠিক হয়ে যেত। পিঠটা একেবারে ব্যাঁ করে এলে তো সবটি ঠিক হয়ে যেত। তোর স্কুলের নাম নাই, তোর কোচিং সেন্টারের নাম নাই, তোর স্কাউটের নাম নাই, তোর কোনো খেলাতে নাম নাই, তুই ঢুকছিস কোথায়? টিকটকে। টিকটকে ঢুকে কী করছস? একটা বাইশ বছরের বুড়া বেটা লোকে প্রেম শুরু করছস। প্রেম শুরু করে কি করছস? তার বাসায় যেয়ে ঘুরছস। এখন বাসায় যেয়ে সুন্দর করে কথা বলে কি করছস? আমার মন ভালো নেই, আমি তোমার কাছে আয়া পড়ছি। আবার সাংবাদিকদের সামনে, ক্যামেরার সামনে কি বলছিস? আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, আমি এখানে খুব সুখে আছি। আর এদিকে পুরো বাংলাদেশ টেনশনে রাখছি। এত নাটকটা করার তোর দরকার কি ছিল রে বই? তোরা তোর নাটকটা করার দরকারটা কি ছিল?